আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর চলে আসলাম রুমি ভাইয়ের গরুর খামারে। রুমি ভাইয়ের গরু মাঝখানে হচ্ছে বিক্রি করে দিয়েছে, বিক্রি করে দিয়ে এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হচ্ছে ষাঁড় গরু আছে আর একটা বকনা এবং একটি বাছুর, আর ওই লাস্টের দিকে হচ্ছে একটি দেশি গাভী আছে যেটার বাচ্চা হচ্ছে এই যে এটা। এই দেশি গাভীটা এই মুহূর্তে এখন প্রায় দেড় থেকে দুই কেজির মতো দুধ হইতেছে। তো এই হচ্ছে খামারের বর্তমান অবস্থা। এই সারগুলা হচ্ছে রুমি ভাই ঈদের সময় বিক্রি করে দিয়ে বিয়ে, ঈদ বলতে কোরবানিতে আর কি। তো তাতে ধারণা করতেছি ইনশাআল্লাহ তিনটা সার দেড় লাখ টাকা করে যাবে, আর এইটা হয়তো বা এক লাখ টাকা। বর্তমানে আসলে খাবারের দাম বেড়ে যাওয়ার কারণে আর মাঠে ঘাসও নাই পর্যাপ্ত, যার কারণে রুমি ভাই হচ্ছে গরুগুলা বিক্রি করে দিয়েছে। এই যে তিনটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এদের বয়স হচ্ছে এক বছর দুই মাস। ষাঁড় গরুর বয়স কি এক বছর দুই তিন মাস হবে?
চার পাঁচ মাস,
এক বছর চার পাঁচ মাস। এই যে এই গরুটার হচ্ছে সব থেকে গ্রোথ ভালো। এইটার বয়স কত?
ওই একই বয়স,
এইটা যদি এখন বাজারে বিক্রি করা হয় কেমন দাম যেতে পারে?
এক লাখ টাকার মতো।
এক লাখ টাকার আশেপাশে। তো রুমি ভাইয়ের খামারে যে এত গরু ছিল, এই গরুগুলো বিক্রি করে দেওয়ার কারণ কি?
আসলে খামার চালাইতে আমার এখন একটু কষ্ট হচ্ছে, আমার ঘাসের জমিতে ঘাস নাই, আবার আমার ধরতে সৃষ্টি করে।
হুম
তারপরে হচ্ছে একটু আর্থিক সংকটের ভিতর আছি, তো এর জন্য হচ্ছে আগের গরুগুলা বিক্রি করেছিলাম।
মেন সমস্যা হচ্ছে তার মানে ঘাস নাই পর্যাপ্ত এবং খামারের দাম, মানে খাবার গরুর খাবারের দাম, হ্যাঁ, এই জন্যই হচ্ছে গরু বিক্রি করে দিয়েছেন।
খাবারের দাম অনেক বেশি। হ্যাঁ,
তো আবার কি ঈদের পরে, রোজার ঈদের পরে কি গরু কেনার ইচ্ছা আছে, বা রোজার ঈদের আগে কোরবানি টার্গেট করে?
কোরবানি টার্গেট করে কিছু গরু ওঠানোর সিদ্ধান্ত আছে, এখন দেখা যাক, আল্লাহ ভরসা।
তো এই হচ্ছে খামারের অবস্থা। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।